সকাল সকাল এই আওয়াজটা যেন আমাকে শিহরিত করে তুলেছে। মানে সকালবেলা এই দৃশ্যটা দেখে একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। মনে হচ্ছে সেই যে আমি ছোটোবেলায় স্কুলে যেতাম, অন্যান্য দিন স্কুল ফাঁকি দিলেও এই দিনগুলো যেন তো স্কুলে ফাঁকি দিতাম না, কারণ এই দিনগুলোতে স্কুলে গেলে না ভীষণ মজা লাগতো। একে তো তাড়াতাড়ি ছুটি হয়ে যেত, আর তার মধ্যে এইভাবে র্যালির মধ্যে ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগতো। তো সকালবেলা স্কুলে র্যালি দেখে একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এদিকে দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো মেলা দিয়ে চলে এসেছি, ভিজে জামা কাপড়গুলো, আর চা করে নিচ্ছি আজকে সকাল সকাল ঘন করে দুধের চা করে নিচ্ছি। তো তোজো বাবা আমার খেতে চেয়েছে আজকে সকাল সকাল চা, তো সেই কারণে ও আবার লাল চা খাবে না বলছে। তো সকাল সকাল ওর জন্য আর আমার জন্য দুধ চা করে নিচ্ছি। তো চলো, আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন সকাল শুরু করলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো ইদানিং একটু ভিডিওটা মানে আমার প্রতিদিন দেওয়া হচ্ছে না, আর সমস্ত দিদিভাইদেরকে আগে অনেক অনেক ধন্যবাদ যে আমার এইভাবে পাশে থাকার জন্য। মোটামুটি জানো তো মানে অঙ্ক পরীক্ষাটা হয়ে গেছে, এবার জেনারেল নলেজটা হয়ে গেলেই আমি একমাত্র শান্তি পেয়ে যাব। তারপরে আছে নাচ গান, আরও আছে ড্রিল, এগুলোর মানে অঙ্কন, এগুলোর পরীক্ষা অতটা মানে কী বলো তো অতটা চাপ না দিলেও চলবে। তো সাধারণ জ্ঞান পরীক্ষাটা হয়ে গেলেই তারপরে একদম শান্তি। তো সাধারণ জ্ঞান পরীক্ষা হচ্ছে 17 তারিখ, মানে শনিবার। তো সেই দিনটা গিয়ে আমি একটু নিশ্চিন্তে থাকতে পারবো। তারপরে হয়তো তোমাদের ভিডিও দেখতে পারবো। এবার তোমরা হয়তো ভাবছো যে ভিডিও কেন দেখছো না দিদিভাই, তো আসলে কী বলতো, আমি হাতে মোবাইল নিলেই জানো তো মানে ও দেখছে যে আমি হাতে মোবাইল নিচ্ছি, তাহলে কি না ওরও মানে পড়ার মধ্যে অতটাই মানে পড়তে চাইছে না। সেই কারণে আমি টুকটাক করে যেই মানে ওই যেই সময় খুব একটা থাকে না সে সময় মোবাইলটা নিয়ে ভিডিওটা করি।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে জানো তো, আজকে হচ্ছে 15ই আগস্ট। তো সকালে তোমাদেরকে দেখালামই যে এখান দিয়ে আমাদের স্কুলের র্যালিগুলো যায়। তো এবার বয়েজ স্কুলেরটা বেরায়নি দেখলাম, বয়েজ স্কুলে মনে হয় খেলা হবে, সেই কারণে বয়েজ স্কুলের র্যালিটা বেরায়নি, শুধু গার্লস স্কুলে বেরিয়েছিল। তো আজকে তার সাথে সাথে আরেকটা জিনিস আছে জানো তো, আজকে হচ্ছে তোজোর পাপার জন্মদিন। তো খুব ছোট্ট করে একটা আয়োজন করব, মানে এই কদিন যা অনুষ্ঠান হলো জানো তো, তার মাঝখানে একদমই ভুলে গেছিলাম। তো হ্যাঁ, আজকে হঠাৎই মনে পড়লো, আজকে বলতে কি কালকেই মনে পড়েছে। তো কালকে সঙ্গে সঙ্গে তোজোর পাপাকে নিয়ে গিয়ে ওর জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছি। এবার কিছু জানো তো তেমন দিতে পারলাম না তোজোর পাপাকে, কারণ এবারে একটু অসুবিধার মধ্যে আছি, তো সেই কারণে এবার কিছু দিতে পারলাম না। তো ওর জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছি, আর তার সাথে একটা স্যান্ডো গেঞ্জি দিলাম, কেন তোজোর পাপার স্যান্ডো গেঞ্জিগুলো মানে একদমই অবস্থা খারাপ হয়ে গেছে। একটা স্যান্ডো গেঞ্জি দিলাম, আর একটা স্যান্ডো গেঞ্জি মা দিল। মা এসেছিলো কিছুদিন আগে, তো মা একটা স্যান্ডো গেঞ্জি দিল, আর আমি আরেকটা ফুল হাতা গেঞ্জি দিলাম। ওর ফুল হাতা গেঞ্জি খুব পছন্দ, তো সেই কারণে কালকে বাজারে গিয়ে একটা ফুল হাতা গেঞ্জি নিয়ে এসেছি মার্কেটে গিয়ে। আর এখন কিছু একটু ছোট্ট করে আয়োজন করলাম। আয়োজন বলতে মানে একদমই অল্প করে একটুখানি চাল নিয়ে এসেছি, গোবিন্দভোগ চাল, আর ছোলার ডাল নিয়ে আসলাম। ছোলার ডাল দিয়ে ধোকার ডালনা করবো। আর আজকে হচ্ছে আমাদের নিরামিষ, নিরামিষের মধ্যে কী করবো আমি বুঝতে পারছিলাম না, তো সেই কারণে মানে ছোলার ডাল নিয়ে এসেছি, একটু পায়েস করব, আর ওই গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি, একটু পোলাও করব, ওই দিয়ে হয়ে যাবে আজকে নিরামিষের আয়োজন। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাড়ির পুজো করতে আছে, চলো তাড়াতাড়ি করে রান্নাবান্না করবো। সমস্ত কিছু রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে ডাল করে নিয়েছি, আর এদিকে ঘরটর মুছে নিয়ে স্নান সেরে এসে তারপর বাকি রান্নাগুলো করে নেবো। তারপর পায়েস করতে আছে আবার। আর বেশি কিছু করবো না, আর কেক তৈরি করবো। কেক একদম বিকালের দিকে করবো, এদিকে সমস্ত কাজ হয়ে যাওয়ার পর কেকটা করবো। তো এখন বাজছে তোমার ওই 11টার মতন, জানো তো, মানে কাজ টাজ করতে করতে 11টা বেজেই গেছে। তো তাও তেমন কোনো কাজ হয়নি, বাড়ির যেগুলো টুকিটাকি গোছানো ছিল সেগুলো হয়েছে। তো এখন ঘর দুয়ার মুছে নিব, মুছে নিয়ে তারপর পুজোটা সারবো। আর এদিকে ভাত ডালটা হোক, ততক্ষণ আমি ঘরগুলো মুছে নিই। তো চলো, গরম মানে সেই কালকে থেকে অতিরিক্ত গরম পড়েছে, দু একদিন বৃষ্টি হলে জামা কাপড়গুলো শুকোচ্ছিল না, আর এখন কালকে থেকে এতটা গরম পড়েছে যে কী বলবো। তো চলো তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো করে নিই।
তো তোমাদেরকে যে কথাটা বলছিলাম যে খুব একটা জানো তো মোবাইলটা এখন আর ইউজ করা হচ্ছে না, মানে মোবাইলটা ওই ফোন আসা যাওয়ার কাজে বেশি ব্যবহার করা হচ্ছে, আর ভিডিও তো ওই কোনো রকমভাবে কোনো রকম মানে ওইভাবেই করে নিচ্ছি, তবে প্রতিদিন ভিডিও দিতে পারছি না, এটা তোমরা দেখতেই পাচ্ছ। যে তাহলে তোমরা বলবে যে দিদিভাই ভিডিও করতে পারছো আর আমাদের ভিডিও দেখতে পাচ্ছ না প্রতিদিন, সেই কারণে আমি ভিডিও করছি না। মানে এতটা প্রবলেম হচ্ছে, আমি মোবাইল নিলেই ও মানে মোবাইলের প্রতি ওর মানে একটা টান চলে আসে, তো সেই কারণে আমিও মোবাইল নিচ্ছি না, ওকেও মোবাইল দিচ্ছি না। তো এদিকে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার সাথে তোজোর বাবার জন্মদিন, তো সেই কারণে একটু বাড়ি ঘর ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর স্নান সেরে এসে আগে পুজো দেবো। আজকে জানো তো একদিকে তোজোর পাপার জন্মদিন আর একদিকে হচ্ছে আমাদের বৃহস্পতিবার নিরামিষ। তো তোজোর পাপা বলেছে যে বিকেলের দিকে হয়তো বাইরে ঘুরতে নিয়ে যাবে। তো কি বলো তো, বাড়িতে তো আর রান্নাবান্না করতে পারবো না, আর তাছাড়া আমাদের মানে বৃহস্পতিবার আমরা খাইও না। কিন্তু কি হয় বলো তো, মানে কোনো যখন অনুষ্ঠান পড়ে বৃহস্পতিবার মানে কোনো বিয়ে টিয়ের অনুষ্ঠান পড়ে, তোজোর পাপা ওগুলো আবার মানে না, যেয়ে খেয়ে নেয়। তো সেই কারণে বাইরে খাওয়াটা মানে অ্যালাউ করেছি যে থাক, মানে ও যেহেতু নিরামিষ খুব একটা মানে পছন্দই করে না, মানে নিরামিষ মানে খেয়ে যে থাকা ওর একদমই হয় না, ওই একদিন খুব কষ্ট করে থেকে যায়। তো বৃহস্পতিবারটাই শুধু মানা হয়। তো সেই কারণে মানে কোনো অনুষ্ঠান যদি বাইরে বৃহস্পতিবারে পড়ে তো ওটাও আর মানতে পারে না, ও চলে যায়। সেই কারণে আমি ভাবলাম যে বাড়িতে মোটামুটি নিরামিষ রান্না করে নেব, আর সন্ধ্যের দিকে বাইরে হয়তো খাওয়া দাওয়া করে চলে আসবো। তো দেখা যাক, মানে সবই হচ্ছে তোজোর পাপার ওপর নির্ভর। কারণ আমি বিশেষ কারণ মানে দেখেছি যে আমাদের যেসব বিশেষ দিনগুলো হয়, তোজোর বার্থডে বা তোজোর পাপার বার্থডে, আমার বার্থডে, আমাদের অ্যানিভার্সারি, মানে সেই সব দিনগুলোতে তোজোর পাপার এতটা কাজের প্রেশার পড়ে, মানে এটা আমার সাথে হামেশাই হয়। তো এটা হয়তো আমার সাথে না, তোমাদের অনেকের সাথে হয়। মানে যে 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 দিনগুলো হয়তো তোমরা ভেবে রাখবে যে এই দিনগুলো আমরা সেলিব্রেট করব, সেই সব দিনগুলোতে দেখবে কিছু না কিছু কারণবশত মানে সেই সব দিনগুলোতে একটা না একটা বাধা আসবে। তো এটা হয়তো আমার সাথে না, প্রত্যেকের সাথেই হয়। তো সেই কারণে আমি এতটাও আনন্দে কোনো সময় থাকি না যে ও মানে একটা দিন আসবে সেই দিনটাতে এতটা আনন্দ করব, এইরকম কোনো সময় আমি যেন তো ভেবে রাখি না। মানে ভাবতে গেলেই সেই সব দিনগুলোতে আমার যাওয়া হয় না, কিংবা সেই সব দিনগুলো সেইভাবে পালন করা হয় না। তো এদিকে দেখো বন্ধুরা, স্নান সেরে জামা কাপড় কিছু ছিল, ওই কটা জামা কাপড় কেচে নিয়ে চলে আসলাম এখন। আর আগে যে জামা কাপড়গুলো মেলা দেওয়া ছিল সেই সমস্ত জামা কাপড়কে তুলে দিলাম, মানে জামা কাপড়গুলো আগেরগুলো শুকিয়ে গেছিলো। আর সকাল থেকে কিন্তু বেশ রোদটা দেয়, তো সেই কারণে রোদটা ওই 1টা 1:30 পর্যন্ত হয়, তারপরে যে কোথা থেকে মেঘ চলে আসে। তো কয়েকদিন ধরে তো বৃষ্টি হলো, মানে সকাল থেকে দেখছি যে বেশ রোদ করেছে, আর দুপুর 2টা 2:30টার পর থেকে কোথা থেকে কালো ঘন মেঘ করে এসে মানে বৃষ্টি দিয়ে দিত। সেই কারণে মানে আমি যেহেতু জামা কাপড় কাচতে আমার একটু দেরি হয়, প্রায় 12টা নাগাদ জামা কাপড় কাচি, তো কয়েকদিন একদমই জামা কাপড় শুকায়নি। তো মানে সেই জামা কাপড়গুলো পরের দিন শুকাতে হয়েছে। তো এদিকে পুজোটা এবার করে নিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো করতে বেশ সময় লেগেছিলো, সেই কারণে তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারিনি, কারণ সিংহাসন মোছা থেকে শুরু করে সমস্ত কিছু গোছানো তো অনেকটা বেশ সময় লেগেছিলো। তোজো ওইদিকে স্নান করতে গেছে, আর এইদিকে আমি পুজোটা সেরে নিচ্ছি। তারপরে চলো রান্না বান্না করব। আর কি বলো তো, মানে যেহেতু আজকে তোজোর বাবার জন্মদিন, তো সেই কারণে একটু ঠাকুরের কাছে প্রার্থনা করার জন্য আর একটু বিশেষ করে মানে সমস্ত কিছু ভালো করে মুছে টুছে ভালো করে পুজো দিলাম। আর এদিকে দেখো ধূপকাঠির একটু ছ্যাঁকা খেয়ে গেছিলাম। তো চলো এদিকে আমার পুজো হয়ে গেছে, এবার রান্নার দিকে যাই। বেলা কিন্তু সেই গড়িয়ে চলছে। আর আজকে রান্নার একটু স্পেশাল কিছু হবে। তো এদিকে দেখো আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম স্নান করার আগেই, মানে গোবিন্দভোগ চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে পোলাও করা হবে। তো চালটা ভিজিয়ে রাখলে জানো তো পোলাওটা বেশ ঝরঝরে হয়, এটা আমি জানতাম না, তো মানে এটা আমি একজনের কাছ থেকে শিখেছি। তো এদিকে একটুখানি হলুদ আর একটুখানি ঘি দিয়ে এটাকে মাখিয়ে রাখবো।
বাসন্তী পোলাও মনে হয় এইবার নিয়ে দুইবার করা হবে, মানে গত বছর তো জন্মদিনে করেছিলাম আর এবছর করছি। তো বাসন্তী পোলাও খুব একটা করা হয় না, আর এমনি পোলাও করেছি কিন্তু বাসন্তী পোলাও খুব একটা করিনি। তো জানি না কেমন হয়। এর আগে যে দিন করেছিলাম সেদিনটা তো বেশ ভালো হয়েছিল, তো আজকে কেমন হবে জানি না, কারণ আজকে চাল ভিজিয়েই প্রথম করছি, চাল ভিজিয়ে তো করিনি। আর বাসন্তী পোলাও আর মানে ভুনা খিচুড়ি একই মনে হয় না কি জানি না। তো ভুনা খিচুড়িতে শুধু ডাল দেওয়া হয় আর এটাতে মানে শুধু চাল দিয়ে করা হয়। মোটামুটি প্রসেসটা একই, জলের মাপটা হচ্ছে সবথেকে বড় মাপ, জলের মাপ ঠিক দিলে সবই দেখবে একদম ঠিক হচ্ছে। তো এদিকে আমি ফোড়নটা দিয়ে নিই, তেজপাতা, গরম মশলা আর কাজু কিশমিশ দিয়ে হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলেই হয়ে গেল। ওটা যখন মানে জলের মাপটা সবথেকে মানে পারফেক্ট রাখতে হবে, মানে যতটুকু চাল তার ডবল মনে হয় জল দিতে হয়, এটুকুটাই আমি জানি। তবে কি বলতো, আমি খুব যে আইডিয়া করে মানে খুব যে মেপে ইউজ করি তেমনটা না, আইডিয়া করে দিয়ে দিই তো, যেহেতু প্রেশারে ভাত করে করে আমার অভ্যাস হয়ে গেছে, তো সেই কারণে আমার আইডিয়াটা মোটামুটি আমার আইডিয়াটা চলে এসেছে যে কতটা জল দিলে পারফেক্ট হবে। এইভাবে হালকা একটু নাড়াচাড়া করার পর জলটা দিয়ে নেব। তো আমার মনে হয় একটু হলুদটা কম পড়েছে, তাই না? তো সেই কারণে কালারটা একটু হালকা মানে মনে হচ্ছিলো, তো আবার একটু হালকা হলুদ দিয়ে নিলাম। তো এবার কালারটা বেশ ভালো এসেছে। তো এই যে দেখো, এই কাপের এক কাপ জল দিয়ে দিলাম, যেহেতু এই কাপের অর্ধেক কাপ চাল ছিল সেই কারণে এই কাপের ফুল এক কাপ জল দিয়ে দিলাম। এই জলে কিন্তু হালকা হালকা করে সেদ্ধ হয়ে যাবে। আর তোমরা দেখবে যে বাসন্তী পোলাও যখন হয়ে আসবে তখনই কিন্তু ঝরঝরে হয়ে যাবে না, আস্তে আস্তে যখন ঠান্ডা হবে তখন ঝরঝরে ভাবটা আসবে। এই যে দেখো আমার বাসন্তী পোলাওটা রেডি হয়ে গেছে, কিন্তু এখনও তেমন ঝরঝরে ভাবটা আসেনি। তো সেই কারণে এইভাবে একটু শেপ দিয়ে চাপ দিয়ে মানে এটাকে ঢেকে রেখে দেবো। তো মানে শুধু আমি যদি নামিয়ে রাখতাম সেটাতে কিন্তু ঝরঝরে ভাবটা আসতো না। এই যে এইভাবে চাপা দিয়ে রাখলাম, তো এইভাবে জানো তো মানে একটু হালকা ঢেকে রাখলেই যখন আস্তে আস্তে ঠান্ডা হবে আর মানে চালের গায়ে যে এক্সট্রা জলটা মানে হালকা একটু আঠা ভাবটা আছে না, চটচটে ভাবটা, সেটা যখন আস্তে আস্তে টেনে নিবে তখন একদম ঝরঝরে হয়ে যাবে। তো চলো এদিকে আমার একটা ডিশ তো রেডি হয়ে গেল। এবার করব ধোকার ডালনা। তো এই প্রথম আমি ধোকার ডালনা করব, কোনো দিনও রান্না করিনি, তোমরা হয়তো দেখোনি। তো মানে এখনই ইউটিউব দেখে রান্নাটা করলাম। তো সবাই বলে যে ইউটিউব দেখে অনেকে রান্নাটা মানে ঠিক হয় না, তো আমি জানো তো মোটামুটি রান্নাগুলো ইউটিউব দেখেই করি, তো বেশ ভালোই হয়। কিন্তু কী বলো তো, স্কিপ করে দেখলে হবে না। তোমার যে কোনো জিনিস স্কিপ করে দেখলে তুমি কোনো কিছুই বুঝতে পারবে না। এই যে আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা যদি তুমি টেনে টেনে দেখো তাহলে কি আমার সম্বন্ধে সমস্ত কিছু তুমি জানতে পারবে?
ঠিক তেমনই রান্নাটাও হচ্ছে, মানে সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। প্রত্যেকটা জিনিস না দেখলে না তুমি সেই জিনিসটা সম্বন্ধে বুঝতে পারবে না। তো মানে আমার সম্বন্ধে জানার জন্য তোমাকে আমার প্রত্যেকটা ভিডিও ফলো করতে হবে, প্রত্যেকটা ভিডিও মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো এদিকে ছোলার ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে মিক্সিতে পেস্ট করে আদা, জিরে, লঙ্কা সমস্ত কিছু দিয়ে একটুখানি মানে কী বলে যেন ভেজে নিয়েছি তেল দিয়ে। তো এরকম হয়েছে। এটাকে এখন একটু মানে একটা হাতা দিয়ে, প্রচণ্ড গরম আছে তো, একটা হাতা দিয়ে একটা শেপ দিয়ে নেব। যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে চাকু দিয়ে কেটে নেব। এদিকে আমার সময় নেই হাতে, তো সেই কারণে আমি গরম গরম অবস্থায় বেশিরভাগ করে রান্নাটা করে নিচ্ছি। আর কি বলো তো, এটা যত সময় দেবে তত রান্নাটা বেশ ভালো হবে। তো এদিকে আমার সময় ছিল না, তাই ফ্যানের কাছে নিয়ে এসে তাড়াতাড়ি করে এটাকে কেটে নিয়ে বরফি টাইপের শেপ দিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। তো এই ধোকার ডালনাটা জানো তো, আমি তোমাদেরকে প্রথমে বললাম যে প্রথম করছি, আমি খাইও নি কোনো দিন, কেমন হয় না হয়। তো সবার মুখে শুনেছি যে ভীষণ ভালো লাগে খেতে। তো এবার দেখো নিমকি টাইপের শেপ দিয়ে এটাকে ভেজে নেব। তো বেশি ভাজা চলবে না, মোটামুটি একটু হালকা লাল হয়ে গেলেই এটাকে তুলে নেব। তো এই যে দেখো মোটামুটি হয়ে গেছে। তো এরকমই আমি দেখলাম যে এইভাবেই তুলে নিতে হবে, তো আমিও এইভাবে তুলে নিই। তো দেখো বন্ধুরা, ভিডিওটা তো অনেকটা বড় হয়ে গেছে, যেহেতু আজকে তোজোর পাপার বার্থডে ভিডিও, তো এরপরে ভিডিওটা অনেক দূর পর্যন্ত আছে, সেই কারণে আমি দুটো পার্টে করেছি। তো এদিকে হচ্ছে সকাল পর্যন্ত একটা পার্ট, তো এদিকে পায়েসটা করা হয়ে গেছে। আর রান্না মোটামুটি আলু ভাজা, পটল ভাজা করলাম, আর ধোকার ডালনা করলাম, মুগ ডাল করেছি, আর আর কি করেছি জানো তো, দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো ওটাতে পোলাও আছে, পোলাওটা এখন ঝরঝর হয়ে গেছে জানো তো, মানে একটুখানি ঢাকা দিয়ে রাখার পর ওটাকে নাড়াচাড়া করলাম, কী সুন্দর ঝরঝর হয়ে গেছে। আর এই যে দেখো আমার ধোকার ডালনা কেমন হয়েছে, দারুণ হয়েছে না? তো এই যে দেখো মোটামুটি রান্না হয়ে, নিচের বাটিটাতে ডাল আছে, তার সাথে একটু সাদা ভাত করে নিয়েছি, আর এদিকে আলু ভাজা পটল ভাজা করে নিয়েছি। তো পোলাওটা দেখে নাও কতটা ঝরঝরে হয়েছে। তো এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, মানে এটা হচ্ছে প্রথম পার্ট, আর দ্বিতীয় পার্ট হবে এরপর থেকে স্টার্ট। তো ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, তো প্রথম পার্টটা এখান থেকে শেষ করলাম। তো দ্বিতীয় পার্টের জন্য সবাই অপেক্ষা করো। টাটা সবাইকে।